নৈহাটি ৩ নম্বর ওয়ার্ডে সুষ্ঠুভাবে চলছে ভোটদান পর্ব। উক্ত ওয়ার্ডের প্রত্যেকটি বুথ পরিদর্শন করলেন নৈহাটি তৃণমূল প্রার্থী সনৎ দে। অন্যান্য নির্বাচনের মতো এবারের উপনির্বাচনেও যথেষ্ট সফলতা পাবে বলেই জানালেন স্বয়ং প্রার্থী।
আরও বাড়বে, অন্যান্য বার যত ভোটে জিতি তার চেয়ে অনেক বেশি ভোটে জিতবো।
এখনো পর্যন্ত কত নির্বাচনে যে কত পোলিং হয়েছে বলে মনে হচ্ছে?
53% পোল হয়েছে। এখন লাস্ট বিকেল 4টের এখনও বাজেনি, 1 মিনিট বাকি, 4টের পরের রিপোর্টটা পাইনি এখনও।
এখনো 2 ঘন্টা বাকি, কি আশা করছেন দাদা?
65% পোল হয়ে যাবে।
পাশাপাশি উপনির্বাচন বলে ভোটের শতাংশের হার এতটুকু কমবে না এবং অন্যান্য নির্বাচনের মতোই উপনির্বাচনেও সবচেয়ে বেশি ভোটে তৃণমূল জয়লাভ করবে বলে জানালেন এই ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মনোয়ারা বেগম ও ওয়ার্ড সভাপতি জাহিদ হোসেন।
আমরা এমতো মুহূর্তে রয়েছে নৈহাটির 3 নম্বর ওয়ার্ড, নৈহাটি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে কিন্তু প্রতিবারে অর্থাৎ যে কোনো নির্বাচন, সে পৌর নির্বাচন হোক অথবা লোকসভা কিংবা বিধানসভা, আর এ মতো মুহূর্তে উপনির্বাচনও কিন্তু সেই একই প্রতিচ্ছবি। সবচেয়ে বেশি ভোটার সংখ্যা কিন্তু এই নৈহাটির 3 নম্বর ওয়ার্ডে রয়েছেন। নৈহাটির 3 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মনোয়ারা বেগম রয়েছেন, এখানকার সভাপতি জাহিদ হোসেন, তাদের সাথে কথা বলবো। মনোয়ারাদির সাথে প্রথমে আমরা কথা বলে নেব। দিদি, কীরকম ভোট হচ্ছে এখন?
ভালোই ভোট হচ্ছে, কোনো অসুবিধে নেই।
সকাল থেকে মোটামুটি কত শতাংশ ভোট পড়েছে বলে মনে হয় এখানে? স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে মানুষ?
হ্যাঁ, সুস্থভাবে, কোনো অসুবিধে নেই। সুস্থভাবে ভোট দিয়েছে, সকাল থেকে ভোট হচ্ছে, এখন পর্যন্ত চলছে, আর এখনও বাকি আছে ভোট। অনেক ভোটার এখনও বাড়ি থেকে আসেনি, ভোট দিতে আসবে। এখন 6টা অবধি ভোট হবে, ভোট এখন চলছে, চলবে।
পূর্ণভাবে কি ভোট হচ্ছে এবার না উপনির্বাচন, বিশেষ করে নৈহাটি 3 নম্বর ওয়ার্ডে?
একদম একদম শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, এটা দায়িত্ব নিয়ে বলছি। আপনি বুথে বুথে ঘুরে দেখতেও পারেন, মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে। আমরা বলেছি যে ভোটের আগে যে কথাগুলো দিয়েছিলাম যে মানুষ নিজে ভোট দেবে, আমরা আমাদের কাজ যেটা হচ্ছে প্রচার করা। আমার শুধু না, আমার দলের সমস্ত কর্মী যে খাটাখাটি করেছে, সেই কারণে আজকে আমরা বসে রেস্ট নিচ্ছি, পাবলিক নিজে ভোট দিচ্ছে।
এখানে নৈহাটি 3 নম্বর ওয়ার্ডে কটা বুথ রয়েছে?
নৈহাটি 3 নম্বর ওয়ার্ডে আমার 8খানা বুথ, 8খানা বুথেই ভালো লিড দেবো আমরা।
এখনো পর্যন্ত হাতে প্রায় 1.5 ঘন্টা, প্রায় 1.75 ঘন্টা সময় আছে, কি আশা করছেন?
আমরা ছেলেদের মানে বাড়ি বাড়িতে পাঠিয়েছিলাম, মহিলারা ফার্স্ট আওয়ারে বেরোয়নি। কারণ হচ্ছে যে ছুটির দিন, আজকে ধরুন ছুটির দিন, উৎসাহ দিন, এই উৎসাহ দিনকে পালন করার জন্য ভালো বাড়িতে সবার বাড়িতে ভালো ভালো রান্না হয়েছে, খাবার দাবার সব কিছু ভালো হয়েছে। যেহেতু ভোট পর্ব, এটা ভোট পর্ব আমার ওয়ার্ডে খুব ভালো করে মানুষরা পালন করেন। আর খেয়ে দিয়ে একদম রেস্ট করে মহিলারা বলুন বা পুরুষরা বলুন, সবাই দেখবেন লাইনে এখন দাঁড়িয়ে আছে।
আর কথায় আছে উপনির্বাচনে সেভাবে ভোট প্রদান করে না সাধারণ মানুষ, তাহলে কি ব্যতিক্রম 3 নম্বর ওয়ার্ড?
না, আমাদের যেই হিসাবে মানে সাধারণ নির্বাচনে যেই হিসাবে ভোট পড়ে, আশা করছি সেই হিসাবেই পড়বে আমাদের ওয়ার্ডে ভোট।
অন্যান্য নির্বাচন
আমাদের ওয়ার্ড মানে ইয়েতে উপনির্বাচন বলে কিছু না, ভোট হলেই আমাদের এখানকার মানুষ উৎসাহ করে। আমাদের
কার পক্ষে ভোট হচ্ছে কি মনে হচ্ছেন আপনার এখানকার সভাপতি হিসেবে?
আপনি জিজ্ঞেস করে নিন, ফিল্ডে কেউ নেই, আপনি দেখতে পাচ্ছেন, আপনি গিয়ে দেখে নেবেন যে সিপিএম দূর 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 থেকে দেখা যাচ্ছে না। ওই আরজিকর ইস্যু নিয়ে পড়েছিল সে মানুষ আজকে ভোটের বাক্সতে যখন খুলবে তখনই দেখিয়ে দেবে যে কি তার পরিণাম হতে পারে। মানুষ মানুষের জায়গাতে, উন্নয়নের জায়গাতে রয়েছে, মানুষ উন্নয়নের পক্ষে রয়েছে,
নির্বাচনের যখন প্রচার পর্বে প্রাক্তন সাংসদ বলেছেন আপনাদের সম্প্রদায়ের ভোট চাই না, তারা আপনারা নাকি দেন না, তা এই বিষয়ে কি বলবেন?
সেই কারণে তো ভোট পাওয়া যাচ্ছে না ওনাদেরকে। আমার কথা হচ্ছে মানুষের পাশে থাকবেন, মানুষের কাজ করবেন, লোকের সঙ্গে থাকবেন, আপদ বিপদে সব কিছু। শুধু ধর্ম নিয়ে রাজনীতি করলে তো হবে না, এই মুসলিম, এই হিন্দু, এই খ্রিস্টান, এটা করলে তো রাজনীতি হবে না। রাজনীতি করতে গেলে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হয়, যেটা আমাদের মাননীয় বিধায়ক শ্রী পার্থ ভৌমিক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে চলেন। আর সবসময় এটাই আমরা বার্তা দিই যে মানুষের পাশে থাকতে যে বার্তাগুলো আমরা পাই সেটাই আমাদের প্রত্যেকটা কর্মী, আবারও বলছি, আমাদের কর্মীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে পুরো যখন থেকে নির্বাচনের অ্যানাউন্সমেন্ট হলো তখন থেকে যেই গতিতে লেগে আছে, আজ তার পরিণাম আমাদেরকে মানুষ দিচ্ছে।
তবে কি এই উপনির্বাচন রেকর্ড করবে 3 নম্বর ওয়ার্ড?
একদম আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে আমার নৈহাটি বিধানসভার মধ্যে যে হিসাবে আমরা রেকর্ড গড়ি আমাদের মানুষের সঙ্গে থেকে, সেই মানুষ আজকে আবার নতুন করে এই 3 নম্বর ওয়ার্ডের মানুষ জনগণকে ধন্যবাদ দেব ওই আবার রেকর্ডটাকে ভাঙার জন্যে।
এরা যতই সিআরপিএফ, সিআইএসএফ, মিলিটারি যত নামিয়ে দিক, 3 নম্বর ওয়ার্ড সবসময় বিরোধীদের মুখে ঝামা ঘষে দেয়। এইবারে আরও ঝামা ঘষে দিবে, এরকম ঘষে দিবে যে মুখটা কোনো দিকে দেখানো থাকবে না। সবসময় 3 নম্বর ওয়ার্ড নিজের মান সম্মানটা নৈহাটির বুকে বাঁচিয়ে চলেছে, এবারে তো আরও।
একদম ধর্ম বর্ণের নির্বিশেষে আবারও রেকর্ড করতে চলেছে নাকি নৈহাটির পৌরসভা অঞ্চলের 3 নম্বর ওয়ার্ড। এই নৈহাটি বিধানসভা উপনির্বাচনে অন্যান্য নির্বাচনের মতনই কিন্তু ভোট পর্ব চলছে এবং এখনও পর্যন্ত সময় আছে বেশ অনেকটাই, এবং আশাবাদী তারা প্রতিবারের যে কোনো নির্বাচনে যে হারে, যে শতাংশের হারে ভোট পড়ে সেই শতাংশের হারে কিন্তু এই উপনির্বাচনকে কেন্দ্র করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে বলে জানালেন এই অঞ্চলের পৌরমাতা মনোয়ারা বেগম শুরু করে এখানকার সভাপতি জাহিদ হোসেন। নয় আজিজের সাথে আমি সুব্রত, 24 ঘন্টা লাইভ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।